ফ্রেন্ডস, তো এটা দেখো নোটিফিকেশান, যেটা WBPSC JE 2022-এর যে নোটিফিকেশানটা, সেখানে তোমাদের একটা আদার রিকোয়ারমেন্টে একটা পয়েন্ট দিয়েছে, যেখানে লেখা আছে ability to read, write and speak in Bengali. আর তাদের জন্য নয় যারা not require for those candidates who mother tongue is Nepali. যাদের নেপালি মাদার টাং আছে তাদের কিন্তু বেঙ্গলিটা ম্যান্ডেটরি নয়। সিটিজেনশিপ অফ ইন্ডিয়া হতে হবে। আর এখানে good health, character and suitability all respect to for appointment to the government service, ঠিক আছে। তো এখানে যে রিড, রাইট অ্যান্ড স্পিকের এখন অনেকের মধ্যে কোশ্চেন থাকে যে আদার স্টেটদের কী হয়, আদার স্টেট। তো দেখো আদার স্টেট থেকে যারা বিলংস করে তারা যদি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা রিড, রাইট আর স্পিক যদি করতে পারে তাহলে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায়। এখন তাদের ক্ষেত্রে বলি, যারা আদার স্টেট থেকেও বিলংস করছো কিন্তু বাংলা পড়তে, লিখতে বা স্পিক জানো না, তাদের ক্ষেত্রে খুব মুশকিল, যাদের ইন্টারভিউতে তাদের জেনারেলি বাদ দিয়ে দেয়। এখন এটা কী করে বলছি, রেফারেন্স কী? দেখো রেফারেন্স হচ্ছে এখানে কোনো জায়গায় লেখা থাকে না যে আদার স্টেট not eligible, এরকম বলে কোনো জায়গায় কিন্তু লেখা থাকে না। এখানে একটাই মাস্ট বলে যে রিড, রাইট অ্যান্ড স্পিক, যেটা বাংলা লিখতে, পড়তে আর বলতে জানতে হবে, এটা নয় যে বেঙ্গল বোর্ড থেকেই করতে হবে। আর একটা যে নোটিফিকেশান সেটাও আমরা একটু দেখে নেবো। দেখবে ক্লার্কশিপে একটা নোটিফিকেশান, সেটা একটু দেখবে। এখানে দেখো ক্লার্কশিপের যে নোটিফিকেশান এখানে লেখা ছিল দেখো read, write and speak in Bengali জানতে হবে। এখানে একটা নিচে লেখা ছিল দেখো একটা ভালো করে para, the knowledge of Bengali will be tested for candidate whose mother tongue is other than Bengali or Nepali. যাদের বেঙ্গলি আর নেপালি ছাড়া আদার টাং, মাদার টাং আছে তাদের কিন্তু নলেজ অফ বেঙ্গলিটা টেস্টেড করবে ইন্টারভিউয়ের সময়। তাহলে এখানেই তোমরা বুঝতে পারছো যে আদার স্টেট যদি not eligible হতো তো এখানেই লিখে দিত যে not eligible. তা এখানে এটার মানে কি, যাদের বাংলা আর নেপালি মাদার টাং ছাড়াও অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজ আছে তারাও এলিজেবল, যদি না তারা read, write and speak Bengali পারে, যেটা টেস্ট করবে ইন্টারভিউয়ে। যদি দেখে তিনটের মধ্যে বা কথা বলা, লিখতে বা পড়তে না পারে তাহলে তাদের ক্ষেত্রে সেটা কেসটা এরকম হয় যে রিজেক্টেড হয়। যদি তোমাদের দেখা যায় 2003 বা 2009 এই টাইপের যখন যে রিক্রুটমেন্ট যখন হয়েছিল জেইদের বা এইদের WBPSC, তখন I think যে এই প্যারাটাও হয়তো ছিল না, কারণ ইন সার্ভিসে অনেকেই আদার স্টেট আছেন যারা ইন সার্ভিসেই বাংলা শিখেছেন, ঠিক আছে। তো এই প্যারাটা এখন মাস্ট করে দিয়েছে যাতে বাংলা পড়তে, জানতে বা বলতে পারে তাদেরকেই এলিজেবল হবে। হ্যাঁ, তার মানে এটা নয় যে আদার স্টেট এলিজেবল নয়। এটা নিয়ে অনেকেরই কনফিউশন থাকে, অনেকের ঝগড়াঝগড়ি হয় যে বিহার থেকে তোমরা এলিজেবল নয়, ইউপি থেকে এলিজেবল নয়, এরকম ব্যাপার নয়। তারাও যদি পড়তে, বলতে বা লিখতে পারে বাংলা, এই তিনটে যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূর্ণ করে তারা কিন্তু এলিজিবল হয়। এখন যদি তুমি প্র্যাকটিক্যাল জিনিস বলো, পিডাব্লিউডির কথা বলে দিই যে কি হয়, যে আমাদের যে হেডকোয়ার্টার চিফ ইঞ্জিনিয়ার আছেন তিনি ইউপি থেকে বিলংস করেন, আমাদের যে এসসি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন তিনি বিহার থেকে বিলংস করেন, আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন তিনি ও বিহার থেকে বিলংস করেন। তো এটা হচ্ছে তোমাদের জাস্ট লাইভ এক্সাম্পল। দেখো এটাই হচ্ছে ট্রুথ যেটা হয়, এলিজিবল হয়, যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম আমি। দেখবে তোমাদের কারো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, যেটা ইন সার্ভিস যে জিনিসটা সেটা বলে দিলাম যেটা হয়ে থাকে। আগে যখন ছিল, বা তোমাদের বারবারই বলছি 2003 বা 9-এ, তখন কিন্তু এই প্যারাটা হয়তো ছিল না। তো আগে অনেকেই বাইরের স্টেট থেকে বিলংস করা পিএসসি থেকে জব পেয়েছে, এখন সেটা কমে গেছে রেশিওটা। যদিও কেউ বলতে লিখতে বা পড়তে পারে বাংলা, তারা এলিজিবল হয়। কিন্তু তারই একটা এক্সাম্পল তোমরা দেখে নেবে যে তোমাদের রিসেন্টলি বিহারে একটা, যে তোমরা জানো রিসেন্টলি বিহারে লাখ লাখ তোমার টিচার নেওয়া হয়েছে, যেটা টিচার 1, 2, 3 এরকমভাবে তিনটে পার্টে নেওয়া হয়েছে। সেখান থেকে ওয়েস্ট বেঙ্গলের অনেক স্টুডেন্টই ওখানে কিন্তু জব পেয়েছে, তোমরা একটু খোঁজ নিয়ে দেখবে। কিন্তু ওখানেও একটা এলিজিবিলিটি ছিল যে হিন্দি পড়তে, লিখতে আর জানতে হবে, বলতে পারতে হবে। আদার স্টেট ওখানে লেখা ছিল না যে আদার স্টেট not eligible, এরকম বলে কিছু লেখা ছিল না, কিন্তু ওখানেও ছিল যে হিন্দিটা জানতে হবে, তার মানে রিড রাইট অ্যান্ড স্পিক করতে হবে হিন্দি। তো ওয়েস্ট বেঙ্গলে অনেক স্টুডেন্টই ওখানে জব কিন্তু পেয়েছে, কারণ আমাদের স্টেটে যা টিচারদের যেটা অবস্থা, টিচার রিক্রুটমেন্টে জানা যে এসএসসি যেটা SLST অনেক দিনই বের হয়নি। তো যাই হোক, পয়েন্টের কথা বলতে যে এটাই ছিল। এখন যারা আদার স্টেট বিলংস করো, যারা ভয় পেয়ে থাকো যে বাংলা বোর্ড থেকে আমি পাস করিনি, কিন্তু বাংলা বোর্ড থেকে পাস না করলেও তোমরা যদি বলতে, লিখতে বা পড়তে পারো বাংলা ফুললি, তাহলে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। দেখো অ্যাকচুয়ালি যেটা ট্রুথ বা যেটা হয়ে চলছে বা হতে যেটা এখন চলছে সেই জিনিসটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। কারো ভালো লাগতেও পারে, খারাপ লাগতেও পারে, বাট যেটা চলছে সেই জিনিসটা আমি বললাম। চলো, thank you. Video informative লাগবে যাদের যদি এই কনফিউশন অনেকের মধ্যে থাকে শেয়ার করবে তাদের সঙ্গে, যেন কনফিউশনটা ক্লিয়ার হয়। আর কোনো অন্য কোনো টপিকে যদি ভিডিও চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কী টপিকে তোমরা ভিডিও চাইছো নেক্সট।